হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তাই একটা নারিকেল কড়াই এনেছি, আমি কিছু লাড়ু তৈরি করব, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা না টেনে আপনারা পুরোপুরি দেখেন আমি কিভাবে লাড়ু তৈরি করতেছি। কারণ এই যে চাল ভাজার গুঁড়ো করে নিছি কটা, গুঁড়া দুধ নিছি 2 প্যাকেট 10 টাকা দামের। আর চিনি দিয়ে লাড়ু তৈরি করতে আসি। আমি নারিকেল কুড়াইয়া চিনি মাইকে রাখছি আগে। এই যে এখন এই যে চিনি দিয়ে জাল দিতে আসি। তাই চুলার জালটা অবশ্যই আপনারা কিছু কমাইয়ে রাখবেন, কারণ চুলার জালটা বাড়াই দিলে লাড়ু ভালো হয় না। তাই আমি মিডিয়াম যে জাল ই করে আমি অনেকক্ষণ টাইম নিয়ে জাল পাওয়াইতেছি। এই যে আঠালো ভাব হইয়া যাইতেছে, কারণ পানি দেই না। অনেক মানুষের দেখি লাড়ু তৈরি করতে গেলে পানি লয়, তারপরে দুধ গুলাইয়া দেয়, কিন্তু আমি পানি দেই না। পানি ছাড়াই এমনি তো নারিকেলে পানি উঠবো চিনি দিলে। এই যে পানি উঠতে যাইতেছে। আর এটা হইছে এলাইচের দানার গুঁড়ো করে নিছি, সেটা দিয়ে দিতে আসি, কারণ অনেক মানুষে এটা পছন্দ করে, অনেকে পছন্দ করে না, আমার কাছে ভালো লাগে। তাই আমি কিভাবে ই করে খাই এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আবার কিছু মনে করেন না যে আমাদের শিখানোর জন্য শেয়ার করছে। আশা করি যারা লাড়ু তৈরি করে একবারেই না খাইতে পারেন তাগো এই টিপসটা কাজে খাটবো, কারণ দেখে রাখেন ভিডিওটা পুরোপুরি, তাইলে আপনারাও লাড়ু তৈরি করে খাইতে পারবেন। কারণ অনেক মানুষ আছে লাড়ু পছন্দ করে কিন্তু তৈরি করতে পারে না। আমি জীবনে এই প্রথমই লাড়ু তৈরি করতে আসি, কিন্তু আশা করি লাড়ু হবে। আমি সাদা করে তৈরি করব। এই যে দুধ দিয়ে দিছি। ফাইনালি এই যে দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। আর এই যে গুঁড়া নিচে চাউলের ভাজার গুঁড়া। তাই অবশ্যই আপনারা গরম গরম এভাবে তৈরি করবেন হাত দিয়া, কারণ অনেক মানুষের দেই আমি দুই হাত দিয়ে লাড়ু তৈরি করে, তাই ফিনিশিংটা মনে হয় ভালো আসে, কিন্তু আমার ওই জিনিসটা পছন্দ না। তার জন্য আমি এক হাতেই আমি লাড়ু তৈরি করি গরম গরম, কিন্তু হাতেও আমি সেকা খাইছি গরম, সমস্যা নেই।
এই যে আমার লাড়ু তৈরি করতে আছি। এভাবে আপনারা রাখতে পারবেন চাউলের গুঁড়ো দিয়া, আবার চাউলের গুঁড়ো ছাড়াও রাখতে পারবেন। এই যে আমি চাউলের গুঁড়ো ছাড়াই আছে, এগুলো শক্ত হয়ে গেছে। তাই কে লাড়ু পছন্দ করেন, কে কে কমেন্টে জানাইয়েন। আর ভিডিওটা পুরোপুরি দেখে লাইক সাবস্ক্রাইব দিয়ে রাখেন যারা সাবস্ক্রাইব না দিয়েছেন, আর ফলো দিয়ে রাখেন ফেসবুকে, কারণ আমরা কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্যই। আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে ভিডিও বানাইয়া লাভ কি কোন। এই যে দেখেন ফাইনালি আমার কত সুন্দর জরা জরা লাড়ু, কারণ একটা লাড়ু ভাঙতো না, এটি 6 মাসেও কিচ্ছু হবে না, রাইখে খাওয়া যাইব। তাই আমি চিনি দিয়ে তৈরি করছি, অবশ্যই আপনারা গুড় দিয়েও তৈরি করে খাইতে পারবেন। তাই আমার হাতের কাছে গুড় আসল না দেখে আমি চিনি দিয়ে তৈরি করছি। লাড়ুটা খাইতে অনেক স্বাদ হয়েছে, কারণ আমরা খাইছি, তৈরি করছি ওই টাইমে মা মেয়ে মিলে, ভালোই লাগছে। আপনারা বাসায় এভাবে তৈরি করে খাবেন। দেখেন একটা নারিকেল কতগুলো লাড়ু হয়েছে মাশাআল্লাহ দিলে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।